রোজ রোজ আমারে এইভাবে ডেকে নিয়ে আসো। ওই শালা কালো মান্নার কনে কত ছড়ানো ছিটানো লোকজন আছে, না জানি ওরা কখন দেখে ফেলবে আর কোন কেলেঙ্কারিতে তুমি ফেসে যাবা।
ধুর শোনা, তুমি কি কও, কালো মান্না করার সময় আছে? ও কি ভয় পায় ওরে? ওটা তো আমি বুঝ করে দেবো।
বন্ধু বলছি ওই আগের দিন তো আতা দেখলাম, আতা কিন্তু পাড়া লাগবে।
বল।
ভালো কথা তো ছিল, ঠিক আছে মনে হয়, চল তাহলে পালিয়ে নিয়ে আসি। চল। কাকা কারা দুজন বসে রয়েছে। এ বন্ধু, ওটা মনে হচ্ছে সে কালো মান্নার ভাইয়ের গার্লফ্রেন্ড মনে হচ্ছে। ক ক।
হ্যাঁ, তো ওরকমই লাগছে আমার কাছে।
তো কালো মান্নার বাইরে ক মানে কোনি এটা মাইকটাও দিতে হবে না, কিছু খাতেও পারবে না।
হ্যাঁ, আমরা খরচা দিচ্ছি। হ্যাঁ, তাহলে চল খরচা না খেয়ে দিয়ে দিই কালো মান্না বাইরে যাকে বলে আসি বন্ধু।
চল চল, তাড়াতাড়ি চল বুঝলি, মান্না ভাই আগে খুশি হবে।
কিরে সাক্কু বাক্কু, কি হয়েছে তোদের? তোরা এরকম হাঁপাচ্ছিস কেন?
মান্না ভাই, মান্না ভাই, আপনার গার্লফ্রেন্ডের দেখলাম ওই বাকের সাথে কথা বলতে।
ভাই একটা কিছু ব্যবস্থা নেওয়াই লাগবে ভাই, নাহলে তো হবে না ভাই।
আমি কালো মান্না, আমার গার্লফ্রেন্ড বাকেট নিয়ে বসে আছে। আমি খাই না সান্ডা, ওরে মেরে করে দেবো ঠান্ডা। তোরা ধরে নিয়ে আয় ওরে, ওই দুটোরেই ধরে নিয়ে আমার সামনে হাজির কর।
ঠিক আছে মান্না ভাই, ওরে ধরে নিয়ে আসছি।
আচ্ছা চল চল চল।
কেন কি হয়েছে? মান্না ডাকছে কেন আমার? এই রে, আজকে মনে হয় মান্নার কাছে কটে খেয়ে গেলাম, কিছু হবে না আমার, আল্লাহ বাকি ভালো জানে।
তাড়াতাড়ি চল চল, ডাকে ডাকে।
এই বাকের নিয়ে যা, আর আমি ভাবি রে দেখছি, ভাবি রে নিয়ে আমি আসছি, তুই থাক। ভাবি কি বাকেরের সাথে ওই সারাদিন গল্প করেন? মান্না ভাই এত ভালো লোক, মান্না ভাই থাকতে আপনি বাকেরের সাথে কথা বলেন? ভাবি সমস্যা নেই, লাইন গান আমি দেখ পানি সব বাকেরের উপরে চাপাই দিবানে, সব দোষ বাকেরের, আপনি চলেন।
হাই রে জরিনা, তুই আমার কষ্টটা বুঝলি না রে, তোরে ভালোবাসি বলে তোরে কিছু কইতে পারি না রে। আজকে আমারে থুয়ে তুই গরিব বাকেরের সাথে তুই কি ফষ্টি নষ্টি করতেছিস, আমার কষ্টটা তুই বুঝলি না। আমি তোরে মন থেকে ভালোবাসি রে।
ধরে নিয়ে আসি ভাই।
কি রে, তুই বাকেট নিয়ে আইছিস কেন শুধু? আমার জরিনা কই? আমার জরিনা নিয়ে আয়।
মান্না ভাই, ওই পাক্কু নিয়ে আসতেছে, ভাবিনা নিয়ে আসতেছে পাক্কু।
ভাবি আজকে বিকেলে দিলি বাদাম খাতে যাবানে দুইজন।
এত জ্বালা প্রাণে সহে নাই, আমি কয়দিন
ভাবি নিয়ে চলে আইছি।
আমার নাম মান্না, আমি খাই না সান্ডা, মেরে করে দেবো ঠান্ডা। জরিনা, তোরে মন দিয়ে ভালোবাসিলাম, তুই আমার ভালোবাসা বুঝলি না। তুই বাকেটের সাথে তুই কি করতেছিলি?
আমার কোনো দোষ নেই, আমারে ওই বাকের ফুসলায় ফাসলায় নিয়ে গেছে।
আরে জরিনা, 3 বছর রিলেশন তোর সাথে আমার, আর তুই এখন আমার ডাইরেক্ট নগদ পোল্ট্রি দিলি। কত কিছু খাইছিস তুই আমার এই 3 বছরে।
ভাবি আসতে আসতে আমার সবকিছু বলেছে। সব দোষ এই বাকেরের। বাকের ভাবির বন্দুক দেখাই নিয়ে গেছে।
জরিনা, জানেমান, আমি বুঝতে পারছি তোমার কোনো দোষ নাই, তুমি আমার বুকে আসো জানেমান।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে, নারী অভিনয়ের জন্য সেরা রে।